Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ব্লগটা ছাদের থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ আমি এত ঘুমিয়েছি যে আমার চোখগুলো দেখো ফোলা ফোলা লাগছে। তো আগের দিন এত সুন্দর ওয়েদার ছিল যে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো সবার লাইব্রেরিতে থাকি, পুরো রাত্রি দেড়টা দুটো পর্যন্ত জেগে থাকতে হয় জানো তো বন্ধুরা, সবারই, আমি বলে না। তো যারা ওয়াইটিতে আমরা কাজ করছি আমাদের সত্যিই ঘুম আসছে না, শুধু আমরা ফোন নিয়েই পড়ে থাকছি, তো কী করে উঠবো। তো দেখো আজকে ওয়েদারটা খুব সুন্দর, সেটাই দেখলাম। আর এদিকে দেখো জামা কাপড় আমি মেলে দিয়েছি, সেটা শেয়ার করলাম বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা ভিডিওতে প্রথমেই বলবো না, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সবুজে সবুজ আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, ভাবলাম যে একটু তোমাদের মাঝে শেয়ার করে দিই। তো ভিডিওটা চলো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে একদম লাস্ট অবধি চলো। তাও আমি তোমাদেরকে কী শেয়ার করব আর আমার কী কী জিনিস শেয়ার করবো সেটা তোমাদেরকে দেখতে চলো। দেখো আমি ছাদের থেকে চলে আসলাম, এবার একটু জল খেয়ে নিচ্ছি বন্ধুরা, খালি পেটে অল্প একটু জল খাচ্ছি। তো জল টল খেয়ে তারপর চুলটাকে আঁচড়ে নেবো, মানে কাজকর্ম হয়ে গেছে, মানে টুকটাক কাজকর্ম হয়ে গেছে যেগুলো সকালে থাকে আমার কাজ। তারপর তো কাজের লোক ঘর মুছবে, তো তার আগে আমি কিছু কাজ গুছিয়ে রাখি, কাজের লোক আসার আগে ঘরটা ঝাড় দিয়ে। দেখো এখন চুলটাকে আঁচড়ে, যেহেতু বড় চুল, তো চুলটাকে শ্যাম্পু করতে হবে ভাবছি, তো আজকে আর শ্যাম্পু করবো না, তো অন্য তো এত বড় চুলে তো তোমরা জানোই বন্ধুরা শ্যাম্পু করতে কতটা প্রবলেম হয়। তো দেখো কত বড় চুল, দেখো এই বড় চুল নিচে এত চুলে আঁচড়ানোই যায় না, মানে জট জট পর্যন্ত পড়ে যায়, যতই বড় চুল হোক লং হেয়ার হোক। তো দেখো আমি আস্তে আস্তে আঁচড়ে নিচ্ছি, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। ভাবলাম যে একটু বন্ধুদেরকে শেয়ার করি কি করছি সকাল থেকে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, স্কিপ না করে। তো চলো বন্ধুরা ফিরে আসছি স্নান করে। তো দেখো বন্ধুরা আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো কত ফুল, চন্দন জবা, জবা, কাঞ্চন ফুল, কলকে ফুল বলছে সরি, কী বলে নীলকণ্ঠ, নয়নতারা, অনেক অনেক ফুল। তার জন্য এই প্লেটটাতে রাখলাম, মানে ফুলে ধরছে না এত ফুল। তো চলো বন্ধুরা ভগবানকে পুজো করে নিই, তারপর তোমাদের সামনে ভগবানকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো এই দেখো বন্ধুরা ভগবানকে আমি সাজিয়ে নিয়েছি। তো তোমরা কমেন্টে প্লিজ জানিও কেমন হয়েছে আমার সাজানো। আর আমি না ফুল দিয়ে সাজাতে খুব ভালোবাসি, আর আমার খুব নেশা ফুল তোলার। আমাদের জমিতে কত ফুল ফোটে এগুলো আমি তুলি, তো নিজের ঘরেও দিই, শাশুড়ি মাকেও দিই, আর আমিও পুজো করে নিই। তো দেখো চলে আসলাম রান্নাঘরে বন্ধুরা, চা হয়ে গেছে এক সসপ্যান সবার জন্য। তো চা খেয়ে নিই, তারপর কি করি সেগুলো তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকো। আশা করি আজকে এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এই দেখো রান্নাঘরে চলে আসলাম দুপুরে একেবারে। দেখো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এই গরমে উচ্ছে খাওয়া আমাদের প্রত্যেকের দরকার। আর এটা ছেলের ভাত যেহেতু আলাদা করে রেখেছি, একদম ওরটা একদম হালকা পাতলা ঝোল দিয়ে করা হয়েছে। আর দেখো আর কি করেছে দেখো, আর হয়েছে চিকেন, লাল লাল চিকেনের ঝোল করে নিয়েছে। তো চলো, তো যেটা বলছিলাম ছেলের আবদার, মানে এত গরমে আর শুতে পারছে না, তার জন্য নতুন একটা ফ্যান কিনে নিয়ে আসা হলো, হাই স্পিড ফ্যান, যেটা ও খুব বায়না করছে মশারিতে শুতে হয়, তো ছোটো বেবি নিয়ে খুব প্রবলেম, তো এই ফ্যানটা কিনে নিয়ে আসা হলো ওর জন্য, ওর আবদারেই বলতে পারো। তো দেখো আমাদের এখানে এই মিস্ত্রি কাকু লাগাচ্ছে, মানে আমাদের পাড়ারই একজন কাকু, তো উনি লাগাচ্ছে, ভালো একটু তোমাদেরকে শেয়ার করি। উনি এটাকে সেট করবে আমাদের এই ঘরে, বড় ঘরে। তো চলো বন্ধুরা সেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো অলরেডি সেট হয়ে গেছে ভোলানাথের নিচে। তো ছেলে তো খুবই দুরন্ত, ভয় লাগছে হাত ফাত না দিয়ে দেয়, তবুও না ও এত দুষ্টুমি করে, মানে কি বলবো। এ দেখো, আর ঘর দোর পুরো এলোমেলো হয়ে রয়েছে, ঘরটা গুছিয়ে নেব যেহেতু এখানে দেয়ালে কাজ করেছে তার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তো দেখো উনি র চা খায়, তো আমরা হলো দুধ চা খাই তো বন্ধুরা, তো উনি তো ও দুধ চা খান না, তাই কাকুর জন্য হলো র চা হলো বানিয়ে দিলাম, আর আমাদের জন্য সবার জন্য দুধ চা করে দিলাম। সেটাই তোমাদেরকে দেখিয়েছি। আর ভিডিও।